না, তোমরা যে বাগদা খাও, বড় হলে সেই বাগদা এই।
ভুল টাইমে চলে এসেছি।
হ্যাঁ, তাই এসছেন। ও তখন 6 মাস বয়স তখন।
6 মাস বয়স না? কি গল্প করছো? দেখা যাচ্ছে এটা Raimangal নদী।
Good morning.
আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি ইসমাইল। আজকে আপনাদের নিয়ে যাব সুন্দরবনের প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চল, যেটি আতাপুর নামে পরিচিত। আতাপুর কিন্তু এখান থেকে বিগত 2009 সালে যে আমফান ঝড় হয়েছিল, সেই ঝড়ের সময় কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে সেই আতাপুরের অনেক মানুষের বিপর্যয় গেছিল। আজকে আমি দেখাবো আতাপুরের পরিস্থিতি এবং ওখানকার মানুষের জীবনযাপন। তো সবাই সঙ্গে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা। ফাইনালি আমি নেমে গেলাম এটা বড় তুষখালীর নদীর পাড়ে। আমার ওই পাশটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ধামাখালি, তার এই পাশটা হচ্ছে সন্দেশখালি, আর এটা হচ্ছে বড় তুষখালি, আর এটা হচ্ছে ভাঙা তুষখালি। মূলত এই চারটে পারাপারি এই বোটটা এখানে চলাচল করে। একজন বলছে কোনদিন কার ব্লকে উঠে যাবো ঠিক নেই, এই জন্য মুখটা লুকিয়ে নিল।
তো চলুন আপনাদেরকে সরাসরি গ্রামে নিয়ে যাই। গ্রামের শুরুতেই দেখুন এই বাচ্চারা কি করছে দেখুন।
একবার দেখুন, এই দেখুন আপনাদের দেখাচ্ছি, মানে একটা একটা করে মাঝখানে মাঝখানে সব গেঁথে রেখেছে। এই যে চার কি লাগানো আছে এতে। গ্রামটা একবার দেখুন, পাশেই আমার সামনেই এই যে দেখতে পাচ্ছেন রায়মঙ্গল নদী পড়ে। এটা নদীর একদম
কাছাকাছি সামনেই।
নদীর কাছাকাছি সামনেই বললো রায়মঙ্গল নদীর একদম পুরো এটাই এখানকার রাস্তা। এখন কংক্রিটের হয়েছে রাস্তাটা, এখান বিগত হ্যাঁ কংক্রিট বা ঢালাইয়ের রাস্তা হয়েছে।
ঢালাই
এখান থেকে পিছনে ব্যাগে কিছু বছর দেখলে কিন্তু এসব রাস্তাগুলো সব ছিল না, মাটিরই ছিল।
আগে মাটির ছিল।
তো এইখানটাই মানে কোনো মার্কেট বলতে আপনার কত দূর যেতে হয় এখান থেকে?
এখান থেকে তাই আধ ঘন্টা যেতে হবে মার্কেটে। ধুইনিকাল মার্কেট, এটাও মার্কেট ছিল, যার জন্য ভেঙে যাওয়ার দরুনই মার্কেটটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
যার জন্য এখান থেকে আধ ঘন্টা হেঁটে গেলে ধুইনিকালি মার্কেট পড়ে।
আর নদীটার ওই পাশটা কী গ্রাম রয়েছে এটা?
ওটা হচ্ছে শীতলিয়া, তার বাঁ সাইডে এই ডান সাইডে বেরিয়ে গেছে খুলনা।
খুলনা। আর এই আপনার আতাপুরটা এটা না?
এটা আতাপুর ঘাট, খেয়াঘাট, আতাপুর খেয়াঘাটের।
আতাপুর। অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। ঠিক আছে, আপনার পাড়াটা আমি একটু এক্সপ্লোর করে দেখি।
ঠিক আছে, হ্যাঁ। একটু করে নেন।
তো কাকার সঙ্গে কথা বললাম এবং ভালো লাগলো। তো একদম দেখুন এখানকার পরিবেশটা দেখুন। আজকে রৌদ্র কিন্তু ঝাঁ চকচকে রৌদ্র, প্রচণ্ড রৌদ্র লাগছে। তো পাশেই একটা ছোট্ট দোকান। মাসিমা ভালো আছেন?
হ্যাঁ
এটা আতাপুরের ডাক না?
হ্যাঁ, এখানে ওই তো এইখানেই আয়লা হয়েছিল, ওই যে আমাদের দোকান ওই কোনায় ওইখানটা ছিল, যেখানে বালি আছে ওই গর্তটা ওই পাশে, ওইখানটাই ছিল, ভেঙে গেছে।
আইলাই এখানে সমস্যা হয়েছিল না খুব?
আবার আমফানে উল্টে দিয়েছে, ওই পেপার টেপার দিয়ে আছি কোনো রকম, কোনো সুযোগ সুবিধে দেয় না আমাদের।
তা কী করবো, আছি ওইভাবে।
নদী তো একদম পুরো পাশাপাশি আপনাদের দেখলাম।
হ্যাঁ, ওই তো ওই।
এই সেই বাঁধ যেটা 2009 সালে ভেঙে গেছিল, ঠিক এইখানটাতেই ভেঙে গেছিল।
দেখা যাচ্ছে এটা রায়মঙ্গল নদী। এই রায়মঙ্গল নদী কিন্তু এক একটি জায়গায় এক একটি নামে পরিচিত। কেউ ইছামতি, কেউ কালিন্দী, কেউ বা রায়মঙ্গল, এক একটা জায়গায় এক এক রকম নামে এই নদীটাকে সবাই চেনে। আমি দেখাবো নদীটার ওই পাশটা রয়েছে যে গ্রামটা, ওটা হচ্ছে সিতুলিয়া বলে। আর ঠিক এই পাশটা চলে গেছে আপনার মালঞ্চ হয়ে, যেটা একটা ডান দিকে চলে গেছে ওটা আপনার পড়বে হাসনাবাদ। আর যেটা সিধা মালঞ্চ ব্রিজ হয়ে যেটা সিধা চলে গেছে ওটা ঘুষিঘাটার দিকে সোজা হয়ে মানে পচাকাল ধরে কলকাতার দিকে চলে গেছে। রায়মঙ্গল নদীর ডান পাশটায় রয়েছে একটি গ্রাম, এই গ্রামের নাম হচ্ছে আতাপুর। আজ থেকে বিগত কয়েক বছর মানে 2009 সালে এখানে সবথেকে বড় যেটা দুর্যোগ এসেছিল, সেই দুর্যোগে সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই আতাপুর গ্রামটা। এই আতাপুর গ্রামের ঠিক এই রায়মঙ্গল নদীর বাঁধটা ছাড়িয়ে কিন্তু এই গ্রামগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল। বা তিনটে ছোট ছোট পাড়া রয়েছে, তিনটে পাড়ায় আপনাদেরকে আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আপনাদেরকে আমি নিয়ে যাব এই নদীর বাঁধ যে রয়েছে এই পাড়াটা, তার পরবর্তীতে আপনাদেরকে ঘুরে দেখাবো এই পাড়াটা, তারপরে আজকে দেখাবো লাস্ট ও পাড়াটা। যদি সম্ভব হয় তাহলে গ্রামটাকে অনেকটা কভার করার চেষ্টা করব, তো সঙ্গে থাকুন। এটা দিয়ে মূলত এখানকার মানুষগুলো আসা যাওয়া করে, যেহেতু রাস্তা বলতে একটাই রয়েছে। এটা কত দূর গেছে বলতে পারবেন? এই রাস্তাটা অনেক দূর রয়েছে, গ্রাম রয়েছে না?
রাস্তা অনেক দূর, হ্যাঁ, গ্রাম।
এখন প্রায় কিছুটা দূর যেতে যেতে একটা করে এরকম চর পড়ে আছে নদী। যে চরগুলো কিন্তু বসবাস করার উপযোগী নয়, সেই জন্য করে এখানে বসবাস কেউ করে না। তবে ঠিক বাঁধের এই পাশটাই, এই বাঁ পাশটাই কিন্তু বসতি বাড়ি রয়েছে।
তো চলুন সবাই একটু ঘুরে আসি ওনাদের বাড়ি থেকে।
ও সরি, এই পাশ থেকে ইট বসিয়ে বসিয়ে রাস্তা করেছে ওঠার জন্যে, দেখলাম ইটের এরকম ধাপ করে করে রাস্তা করেছে। আমি তো মিস্টেক করে ভুল করে এই পাশ থেকে নামতে গিয়ে পড়ে গেছিলাম প্রায়। বাঁধের একদম নিচেই ঘর বাড়িগুলো, বাড়ি ঘরগুলো দেখুন। ওইটা একটা বিচুলি গাদা দেওয়া রয়েছে, আর ওটা কিন্তু একটা খড়ের বাড়ি, আর এই একটা বাড়ি। ভুল টাইমে চলে। ভালো আছেন আপনারা?
হ্যাঁ, তা এসছেন তা কি হয়েছে?
নাম, এই জায়গাটার নাম কি আছে দিদি ভাই?
তুষখালি, তুষখালি। পূর্ব, না না, পূর্ব আতাপুর বলে না, তুষখালি, পূর্ব তুষখালি। আমাদের আধার কার্ডে রয়েছে, আই কার্ডে রয়েছে পূর্ব তুষখালি হাটখোলাবাদ।
আচ্ছা আচ্ছা। এই 2009 সালে যে আয়লা হয়েছিল, আপনারা তখন এখানে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
এখানে বসবাস করতেন? শ্বশুর বাড়ি কোথায় এখানে?
না, ভাঙা তুষখালি।
ভাঙা তুষখালি মানে নদীর ওই পাশটা?
নদীর ওই পারে।
আচ্ছা আচ্ছা। তো যখন আয়লা হয়েছিল তখন তুমি বলতে পারবে?
ও তখন 6 মাস বয়স তখন।
6 মাস বয়স না, আমি সেটা জিজ্ঞেস করছিলাম তখন। তো আছেন আপনারা, কাজ করুন, পরবর্তীতে আবার।
আমাদের ভাতও আছে, রান্নাও আছে, থাকুন না, থাকবেন না কি হয়েছে?
একবার ভাবুন এখানকার মানুষের অতিথি আপ্যায়ন কত ভালো। আমাকে বলছে এখানে থাকতে, ঠিক আছে অন্যদিন আসলে অবশ্যই থাকবো, আপনারা আপনাদের কাজ করুন। তো এই হচ্ছে এখানকার, সব দিন আসলে পেয়ে যাবো। তো চলুন আপনাদের নিয়ে যাই আপনাদের সামনের গ্রামের পাড়ার দিকে। বাঁধের রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু অসাধারণ লাগছে। আর পাশে দেখুন কখনো জঙ্গল তো কখনো গ্রাম, আর হাঁটছি তো রাস্তার বাঁধ ধরে। নদীর বাঁধে কিছু বাচ্চারা বসে বসে এখানে খেলা করছে। তোমরা কি এখানে বসে গল্প করছো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কি গল্প করছো?
হ্যাঁ। আমরা এখন
বলো কি গল্প করছো?
পরীক্ষার গল্প।
পরীক্ষা?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো সব?
সিক্সে।
সবাই সিক্সে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
5 6।
গরম লাগছে না তোমাদের?
না।
গরম লাগে না?
না, নদীর ধারে ঠান্ডা। হ্যাঁ।
নদীর ধারে ঠান্ডা হাওয়া লাগে?
হ্যাঁ।
এদিকে তাকিয়ে বলো একটু, লজ্জা করে?
হ্যাঁ।
এরা লজ্জা করছে এদিকে তাকিয়ে বলতে। নদীর ধারে গরম মোটেও লাগে না নাকি?
না। না, গরম লাগে নদীর ধারে চলে আসে।
নদীর ধারে গরম লাগলে নদীর ধারে আসতে খুব ভালো লাগলো। তোমরা গল্প করো, আমি এগোতে থাকি আস্তে আস্তে। তো ওরা বলছে নদীর ধারে গরম লাগে না, বলেছে ভালো কথাটা। এই যে দেখুন ছোট ছোট খাঁড়িতে জল উঠতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন এই ছোট ছোট খাঁড়িতে জল উঠতে শুরু করেছে। এর ভিতরে কিন্তু মাছ চলে আসবে যখন তখন। আর মাছ ধরার জন্যে ঠিক ওই দূরে ভিতরে দেখতে পাচ্ছেন সেইখানটায় ওখানে জাল রয়েছে, জালটা এইখানটায় বসিয়ে দেয়। সম্ভবত মাছ আসলে এর ভিতরে এটা ঘিরে দিয়ে এর ভিতরে মাছটাকে আটকে সেই মাছটাকে ধরা হয়। আর রাস্তার ভিউটা দেখুন কত অসাধারণ লাগছে। এই পাশটায় কিছু নিম গাছ হয়ে রয়েছে, আর এই পাশটায় রয়েছে বাবলা গাছ। রাস্তাটা বেশিরভাগ দেখলাম সব ইট বেছানো রয়েছে। রৌদ্র তেজ প্রচণ্ড, তাই একটু সানগ্লাসটা পরে নিই। এই দেখুন এখানে কিন্তু একটা
জাল নিয়ে নদীতে মাছ ধরছে দেখুন, একজন নয় বেশ দূরেও দেখা যাচ্ছে একজনকে। মূলত সুন্দরবনের মানুষদের জীবন জীবিকা নির্ভর করে বেশিরভাগ কিন্তু এই নদীর মাছ ও কাঁকড়া ধরে। এই পাশটা লক্ষ্য করুন, দেখুন এখানেও ঠিক সেমভাবে আরেকজন মাছ ধরছেন। ও দিদি ভাই ভালো আছেন? কি মাছ হলো একটু দেখান দেখি আমার বন্ধুদেরকে, একটু সবাই দেখুক আপনারা কি মাছ ধরছেন আর কেমন কি হচ্ছে।
খুবই ছোট আর ক্ষুদ্র মাছ, তাই ঠিক ক্যামেরাতে বা আপনাদের নজরেও আসবে না। খুবই ছোট বাগদার পিন বলে এগুলোকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে মাছগুলোকে দেখানোর জন্য। এগুলো খুবই ছোট্ট আর ঠিক এরকম ক্ষুদ্র ক্ষুদ্র। চলুন বন্ধুরা, আর একটু এগিয়ে যাই।
এই যে দেখুন আরেকজন দিদিভাই এখানে মাছ ধরছিল, আপনাদের আরেকটু দেখাই এখানকার মাছের ওই বাগদার পিনি মাছ এগুলো। দেখি দিদিভাই একটু দেখান। এই যে দেখুন, ও এখানেও মাছ রয়েছে নাকি?
হ্যাঁ, এই তোমরা যে বাগদা খাও না, বলছি না, তোমরা যে বাগদা খাও বড় হলে সেই বাগদা এর থেকে বড় বাগদা হয়।
গুনছেন? এই বাগদাগুলো বড় হবে না?
হ্যাঁ।
তো তাহলে সারাদিনে আপনাদের কতটা হয় ধরা হয়? সারাদিন ধরলে কতটা হয়?
হয় হয় মাঝে মাঝে মাছ বেশি হলে তখন হাজার হয়, না হলে হয় না।
300-400 এরকম আনুমানিক 300-400 হয়, তাই তো? 300-400 মাছ হলে কত টাকা পাওয়া যায় 300-400 মাছে?
400 মাছের ধরুন 1000, এই 100 টাকা, 250 টাকা, 1000।
ওই তো 250 100 টাকা,
400 মাছ হলে 100 টাকা।
100 টাকা হবে।
400 মাসে 100 টাকা। 100 টাকা দিলে সংসার চলবে সারাদিনে?
এখন করার তো কিছু নেই,
সংসার কি করে সংসার কি করে চলবে? এটা কোনো রকম বাচ্চাদের খাবার খাওয়ার জন্য হাট বাজার, নিজের হাত খরচার জন্য।
চার পাঁচটা মানুষ কি করে সংসার চলবে? 100 টাকা সংসার চলে না।
চলে পাঁচটা
দেশে কোনো কাজ নেই আমাদের দেশে।
আর যে কোনো একটা কর্ম করে তো খেতে হবে।
দেশে কোনো কাজ নেই, নদীর ধারে পোনা হয় বলে তাই বাচ্চা কাচ্চা খাবার দাবার খাওয়ার জন্য হাত খরচ খরচ।
তা আমাদের বাচ্চা কাচ্চা দেখো, তোমাদের দিকে বাচ্চা কাচ্চা কিন্তু খাবার খায়, আমাদের দেখতে তো পয়সা দিলে চল দোকানে যাবো।
এই সারাদিন দেখুন, সারাদিন মাছ ধরলে হয়তো 50 টাকা 100 টাকা করে ইনকাম হয়, দিদিভাই বললেন। সারাদিন 50-100 টাকা ইনকাম করে এই বাচ্চাদের হাত খরচা ছাড়া সংসারের খরচা এর থেকে বার হবে না, সেটাই শুনলাম। আর এই মাছগুলো ধরে এখান থেকে সরাসরি নিয়ে যায়। তো দাদু আপনি এই লাইনে দেখলাম অনেকগুলো লোক এখানে মাছ ধরছে, সবার কাছ থেকে আপনি কেনেন না আরো অন্য লোক আছে?
না, আরো ব্যাপার
আরো ব্যাপারে আছে না? তো আপনি এখান থেকে এই বিকালবেলা করে না সকাল দু টাইম?
দুটাই সকালে এসে সকালে খুব ভালো হয়, সকালে তুলে নিয়ে বাড়িতে রেখে এসে আবার এখন এই তুলবো, তুলে আবার নিয়ে যাই, মানে ফোনা হলে আবার এই ঘেরিতে নিয়ে যায়, নিয়ে গিয়ে দিয়ে আসবে।
ও, তাহলে সারাদিন হিসাব মতো দুবার আসতে হয় আপনার মনে হয়। তো এখান থেকে দাদুরা কিনে নিয়ে গিয়ে ফিশারিতে সেগুলো বিক্রি করার জন্য নিয়ে যায়। তো অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বললাম, ভালো লাগলো। আসছি তাহলে। হ্যাঁ, তো এখানে দেখুন পরিস্থিতি, প্রায় আমি দেখলাম এই জালগুলো প্রায় একটা করে ধার দিয়ে বসানো রয়েছে, আর সব এই জালগুলো দিয়েই সব মাছ ধরে। সারাদিনে 300, 200, 300 এরকম 400, আর বেশি হলে 500 করে মাছ এখান থেকে হয়। আর এই 400-500 মাছ বিক্রি করলে 100 টাকা, মানে 1200 টাকা, মানে ওইরকমই। তো সেই হিসাবেই তো এখানকার মানে রোজগারের মূল্যটা খুবই কম।
বেশিরভাগ জীবন জীবিকা দেখলাম এখানকার মেয়েরাই বেশি সব এই নদীতে মাছ ধরার কাজ করে, আর পুরুষেরা সব বিভিন্ন ভিন রাজ্যে বা অন্য অন্য কাজের সঙ্গে জড়িত রয়েছে। ভালো আছেন সবাই?
ভালোই আছি। কে বলবে খারাপ আছি বলে? আমরা খুব ভালো আছি, অনেক শান্তি।
এই তো নদীর জল আছে,
একটাই এক হিসেবে ভালো আছেন, কারণ এখানটা তো হাওয়াটা ভালো পাওয়া যায় না,
সুদূর হাওয়াটা
হাওয়া খেয়ে সবকিছু পেট ভরা, মন ভরে।
গরম লাগে না গো এখানে?
হ্যাঁ, না, এখানে গরম নেই, আমাদের
আপনাদের এখানে গরম লাগে খুব?
এই সেই ওই মাথা থেকে কি ক্যামেরা করে করে নিয়ে যাচ্ছ নাকি?
কাছে নদী, আমাদের পল্লী গ্রাম, এই ফাঁকা জায়গার হাওয়া এইটুকু ছাড়া আর কিচ্ছু নেই।
তাই
আর কিচ্ছু নেই
না, কাজকর্ম কিচ্ছু নেই।
দেখ ফটোটা তুলি লেগে আবার কোথায় ছাড়িয়ে দেবে না।
আপনি মাছ ধরা কাজ করেন নাকি?
তা কি করবো, পেটের দা দেখো না
না না, সবাই মাছ ধরতেছে।
হ্যাঁ, না অবশ্যই অবশ্যই, না ভালো কাজ একটা কর্মের সঙ্গে থাকতে হবে।
গাঙের ধারে কত লোক পড়ে আছে।
না না,
তো এটা নতুন কি আজকে বসানো হবে নাকি?
নিয়ে যাচ্ছে ওইদিকে দিয়ে দিবে।
না নতুন রেডি হচ্ছে এটা?
কিসের জন্য ফটো করে নিয়ে যাচ্ছ?
এটা এই কল নেই বলছেন বলে ওই জন্য নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
ও বাবা,
হ্যাঁ, আমরা বললাম বলে করলেই বলতেছো না।
আমার ওপর দেখুন, আমার উপর কত বিক্ষিপ্ত হয়েছে, মানে আমার সঙ্গে কথা ভালো করে বলছেন। আমি এসেছি ধরুন কত দূর থেকে আপনাদের এখানে, তো আপনি আপনার
আরে যে আসবে তাকে আমরা ওরকম বলি।
তাকে এরকম বলবেন।
হ্যাঁ বলি তো, কোথায় দিবে তো কোন দিদির কাছে, দাদার কাছে
দেখুন এই যে জাল, নতুন জালটা এটা রেডি হচ্ছে, এটাই বসাবে দাদা। বসালে ঠিক ওই বাগদার পিন মাছ ধরার জন্য।
দুটো বাগদা হবে, বাচ্চা কাচ্চা বিস্কুটের পয়সাটা হবে।
হ্যাঁ, বিস্কুটের পয়সা কত, 1-1.5 হাজার টাকা হয়ে যায় নাকি?
বাবা, 1-1.5 হাজার, 10 টাকা 5 টাকা জোর ওই 20-30 টাকা এর মধ্যে হয়, তাই রাত দিন পড়ে থাকে।
ওরে বাবারে, 5 টাকা হয় কি না হয় এই
তাই তো জাল বস, জাল ফিটিং করার পয়সা হবে না।
তাহলে না হলে করতে তো হবে আমাদের।
হ্যাঁ, তা কি আমাদের দেশে তো কর্মই নেই। আছে কিছু কর্ম? আমাদের দেশে কোনো কর্মই নেই।
হয়তো দেখা গেল আজকের 20 টাকা হলো, কালকে 10 টাকা হলো, এই আর কি।
হ্যাঁ, আমাদের দেশে কোনো কর্ম নেই, দেখতে পাচ্ছ না কোনো একটা।
হ্যাঁ, 1000 পোনার দাম এখন 3 পোনা মানে 200 টাকা।
1000 কোনার দাম 200 টাকা, 1000 কোনা হয় না।
এবার চিন্তা করো, 1000 পোনার দাম 200 টাকা, তাহলে কত করে সব 20 টাকা
20 টাকা করে 200 হলে 40 টাকা।
সব হ্যাঁ, 200 হলে 40 টাকা।
হ্যাঁ,
তাহলে ভাবুন 200 মাছ ধরবে 40 টাকা করে।
তাই তাই আমাদের করতে হচ্ছে
ওই জন্য আমার আবার মনে বেশি বিক্ষিপ্ত হয়ে রয়েছে যে এসছে যখন একটু শুনে যাক নাকি।
হ্যাঁ ঠিক বলেছি।
তা মানে এই জন্যই আর কি। ওই দেখা গেল যে আজ 20 টাকা হলো, হ্যাঁ, দেখো বাচ্চা কাচ্চা খাওয়ার পয়সা হলো, এই ছাড়া এখানে সুবিধা
শহরের ওপরে বিভিন্ন রকম কাজ, বিভিন্ন রকম কারখানা, এটা সেটা কাজ, আর আমাদের দেশে তো কিচ্ছু নেই,
পাটি চাকরি দাটা কাটি।
কিচ্ছু সুবিধা নেই আমাদের। এই গাংটাই সুবিধা আমাদের,
আরে এত বড় খালে আমাদের সুবিধা।
কত অসুবিধা।
এই তো খালে মাছ ধরছে না, হচ্ছে তো। আমি হয়তো 20 টাকা কাকা বললো 20 টাকা হয়েছে, 20 টাকা কি কম না?
হ্যাঁ হ্যাঁ, অনেক।
ও 20 টাকা তো চারটে বিস্কুট হয়ে যাবে।
ওই 20 টাকায় 500 চালের দাম।
না বাস্তব কথা, এখানকার সত্যি কথা এখানকার মানুষের খুব কষ্ট।
খুব কষ্ট।
হ্যাঁ, এটা সেই।
আরে কষ্ট না, সুখে আছি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। হ্যাঁ আমি আসছি।
বললো বড় মাছ ধরে, এরকম বড় দিদিভাই দেখে আসি। বললো এমন বড় একটা মাছ হয়েছে নাকি?
ছোট।
ছোট ছোট, হ্যাঁ ছোট। কোথায়? এইখানে সামনে
ওই ভাইটা
ধরেছে? এই পাঙাশ মাছ তো। এই দেখুন একটা পাঙাশ মাছ ধরেছে দাদা,
এখন ভাটা
এই দেখুন। ও
মাছটা তো
কাঁটা রয়েছে, হাতে ফুটে যাবে তো। পাঙাশ ট্যাংরা দেখুন। কি মাছ তুমি চেনো কচি? তুমি চেনো? ট্যাংরা মাছ। এই দেখুন এখনো নড়ছে জ্যান্ত মাছ।
কালকেরও ধরেছিল জ্যান্ত তো।
দেখুন কেমন করছে দেখুন একবার। মানে এক্ষুনি ধরে নিয়ে এসছে, এখন জ্যান্ত কেমন হচ্ছে দেখুন। তো ঠিক আছে দিদি ভাই, আসছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকা ফাঁকা একটা দুটো বাড়ি, একটা দুটো, ও দূরে অনেক দূরে দেখা যাচ্ছে, একটা দুটো একটা দুটো করে বাড়ি বসিয়ে আছে অনেকটা দূরে দূরে। আর ঠিক বাঁধের পাশাপাশি একটা দুটো বাড়ি রয়েছে। এই যেমন দেখুন, এই যে বাড়িটা দেখা যাচ্ছে বাঁধের একটা পাশে, আমার পিছনে দেখা যাচ্ছে ওই বাড়িতে দেখালাম একটা আপনার কাছে। আর এই তো পাশ ঘেঁষাঘেঁষি। ভালো আছেন? আপনাদের বাড়ি কি এখানেই?
এই তো
এটা আপনাদের বাড়ি? এটা হচ্ছে আপনাদের বাড়ি। তো এই দুটো ঘর নাকি দুটোই আপনাদের?
আমার ছেলের ঘর আর আমার।
কত পুরনো?
আমাদের বস, আমার বাবাদের জন্ম টন্ম সব এখানে। এখানে আজ প্রায় 25 বছর হচ্ছে আমি এখানে এসেছি।
এখানে এসেছেন 25 বছর হয়েছে। তাহলে 2009 সালে যে আয়লা হয়েছিল তখন আপনারা এখানে ছিলেন তো?
হ্যাঁ, সে সময় আমার বড় ঘর ছিল, তো সে ঘর সব ভেঙে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন বর্তমানে কি কাজ করেন, কি কর্মের সঙ্গে জড়িত আছেন?
ওই টুকিটাকি কাজ, বয়স হয়ে গেছে, টুকিটাকি ওই মাটির কাজ টাজ এটা ওটা,
এখানে মাঠের কাজ বলতে কোথায় কি হয়?
এই নদীর ধারে এইসব এই টুকিটাকি কাজ হয়েছে,
এই বাঁধ বাঁধা কাজ এসব?
বাঁধ বাঁধা, আরো বিভিন্ন রকম কাজ আছে।
আচ্ছা আচ্ছা। বলে আপনাদের বাড়িতে আমি একটু, কেউ আছে এখন? আছে?
হ্যাঁ আসুন, অসুবিধা নেই।
ঠিক আছে। দেখুন না, আমার তো নামতেই ভয় লাগছে, স্লিপ করে কি উঁচু থেকে নিচু।
না, এখন স্লিপ করো না, বর্ষার সময় হলে আসুন।
দেখুন এই হচ্ছে এনাদের বসত বাড়ি। এটি হচ্ছে থাকার জন্যে।
এই ঘরটা আর একটা ঘর ওইটা রয়েছে। এই সে সময় যে সময় যে আয়লা হয়েছিল তখন আপনারা কোথায় থাকতেন? কোথায়? এখানে তো থাকার অবস্থা, এই বাঁধের উপরটায় ছিলেন, তাই তো?
রাস্তার উপরে, রাস্তার উপরে, বাঁধের উপরে।
আর খাওয়া দাওয়া বলতে ত্রাণ আসতো,
ওই ত্রাণ আসতো, তাছাড়া তো সে সময় কিছু করার নেই। ওই ত্রাণ যা আসতো কিছু পেতাম, কিছু পেতাম না, ওই ধার দিয়ে বেরিয়ে যেতাম না, বোটে করে নিয়ে আসতো।
দিয়ে যেত কেউ বোটে বোটে করে নিয়ে আসতো, আপনারা বসে থাকতেন, দিয়ে যেত, এটাই, তাই তো?
হ্যাঁ, এই নদীর ধারে বসে থাকতে হতো, দিয়ে যেত।
ঘর বাড়িগুলো রিপেয়ারিং করে বাসস্থান বাসা বাড়ির মতো করে তৈরি করে ফেলেছে থাকার জন্যে। তো
এই পলিথিনের রে, তাছাড়া
হ্যাঁ, পলিথিন দেয়া থাকার জন্য তৈরি করে ফেলেছে। তবু কিন্তু এখানকার মানুষের একটা মানে কর্মের জন্য, যে কোনো একটা কাজের জন্য খুব সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ এখানকার কাজ বলতে তেমন কিছু নেই, তাই না?
না,
কাজ বলতে কিছু নেই। এই বাঁধগুলো রিপেয়ারিং করলে সেটা একটা কাজ পাওয়া যায়।
ওই যে হয়তো 2-5 দিন কাজ হলো।
আর চাষের জমি বা কিছু আছে নাকি
চাষের জমি এখন না, আমার জমি টমি বাবা কিছু নেই এখানে, নেই, এটা পুরোটা ঘের।
আপনার? নেই। এমনি চাষবাস হয় কি? পুরোটা জলকর, মানে ফিশারি।
হ্যাঁ,
তাহলে এখানকার কাজেরও সমস্যা হয়ে যায়, কারণ যেহেতু পুরোটাই এখানে ফিশারি। আর কাজের জন্য যা একটু কাজ পেতে গেলে আপনার এই বাঁধ রিপেয়ারিং ছাড়া অন্য কাজ নেই।
ওই বর্ষাকালেই হয় বাবা, এক মানে
তাহলে এখানকার মানুষ বেশিরভাগ কি কর্মের সঙ্গে জড়িত আছে? কি কাজ কি করে?
অনেক
নদীতে জাল টাল ধরি,
মাছ ধরা হয় নদীতে?
বাগদা, তিন বাগদা ধরা হয়।
হ্যাঁ, ধরা হয়
এই যাবো,
ধরি আর খাই খাই।
নদীতে মাছ ধরা হয়
এই তিন বাগদা ধরা, ওই কোনোদিন হয়তো 100 হলো, কোনদিন হয়তো 200 হলো, কোনোদিন হয়তো 50টা হলো।
200 টাকা 250 টাকা হাজার।
এতে
মাছের।
হ্যাঁ, এতে সংসার চলে না বাবা। ওই যাহাই করে খেয়ে না খেয়ে মোটামুটি দিনটা।
বেঁচে আছে।
হ্যাঁ,
আর এই আপনি মাছ ধরেন কি এই নদীর এখানেই?
এইখানে
এই জায়গায়
জাল বসাবেন কি?
না, এই বেনি জাল এখন দেওয়াই হয় না।
হাতা জাল আছে, দাও না হাতা জালটা। তো বাঁশ আছে তো ওখানে, বাঁশ দেখে দিলি তো হয়ে যায়। হাতা জালটা বসকে দাও, দেখ।
হাতা জাল বসাবো,
হ্যাঁ, হাতা জালটা বসকে দাও বাড়িতে।
একটা দেখান দিন, আমি দেখি। ওতে বেঁধে গেল নাকি? হ্যাঁ, ওই সাপ মনে হচ্ছে এর ভিতর ঢুকে গেল। হ্যাঁ, বড় সাপ তো দেখলাম। হ্যাঁ, একটু একটু মুখ দেখা গেল।
উঠে ডেঙায় উঠে আসবে তা। আচ্ছা,
না, আপনি উঠুন, আপনি উঠুন, আমি আর নামবো না। আমি ওই যে দেখেছি আমার নামা হয়ে গেছে। এই যে জালটা বসালেন, এতে মূলত কি মাছ হয় জালে?
ওই পিন বাগদা,
ওই ওই পিন বাগদা,
ছোট ছোট পিন বাগদা হয়, তাই তো?
হ্যাঁ
ছোট পিন,
তো এই জাল বসাতে গেলে এরকম মাঝে অসুবিধা, নদীতে কুমির বা অন্য অন্য কিছু আসে, দেখা যায় কি এগুলো?
হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
কুমির ভাদ্র মাসে দেখা যায়।
কুমির দেখা যায়? হ্যাঁ, কোনোদিন
হ্যাঁ, কামড় তো এমনি অটোমেটিক রয়েছে।
কামড় এমনি আপনার সঙ্গে দেখা আছে কোনোদিন কুমিরে?
হ্যাঁ
হ্যাঁ, আমরা প্রতি বছর দেখা যায়।
প্রতি বছর দেখা যায় না?
হ্যাঁ, ভাদ্র মাসের গণে ওই এক গণ করে আসে, আমরা দেখি।
ডাক্তার
এই জালটা বসিয়েছেন, কতক্ষণ বসিয়ে রাখবেন এটা?
ও ধরুন আদানি যে ভাটা পর্যন্ত এই জল সরবে, ওই যে বাঁশ হাতে ওই রকম যায়, এই পানিটা কমে কমে ওই রকম জায়গায় যাবে।
হ্যাঁ, অনেক সময় থাকে।
ও, মাছ পড়লে বোঝা যায় না, উঠালে বুঝতে পারবেন?
তারপরে না, 10 মিনিট অন্তরে, 10-15 মিনিট অন্তরে জাল ঝাড়তে হবে।
আচ্ছা আচ্ছা।
জাল ঝেড়ে ওই তিন বাগদার ঝিনুক দিয়ে বাঁচতে হবে।
ও, মানে এতে যেটা পড়বে সেটা আপনার 2-10 মিনিট অন্তত ঝাড়তে হবে, মানে ওগুলো উঠিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, উঠিয়ে নিয়ে এইবার ওই বাছাই করে রাখতে হবে। এইবার বেফারি আসবে,
তাদের আবার দেয়া হবে এগুলো।
হ্যাঁ ওইগুলো দেওয়া হবে।
ও, তার মানে এই এরকম ভিজে অবস্থা দাঁড়িয়ে থাকতে হবে নাকি জাল
হ্যাঁ,
হ্যাঁ, তাই এ ভিজে
বসিয়ে দিলে?
দেওয়ার সময় না জাল উঠবে, তার সময় মানে আমার এই অবস্থায় থাকতে হবে,
অবস্থা হবে, আর পাল্টানোর সময় নেই।
তার মানে হিসাব মতন 2-3 ঘন্টা জাল বসালে আপনার 2-3 ঘন্টা এরকম, 3-4 ঘন্টা আপনার এরকম ভিজে অবস্থা থাকতে হবে।
3-4 ঘন্টা থাকতে হবে। হ্যাঁ, এই অবস্থা
আর মাছ মনে হয় লাফাচ্ছে টুকটাক দুটো একটা করে না?
ও মাছ লাফায় না, ওই জালে পড়বে। আর ওই কেঁকড়ার পোনা, এখন কেঁকড়ার পোনাটা বেশি, ছোট ছোট বাচ্চা কেঁকড়া, কাঁকড়ার বাচ্চা, ও ওর জন্য তিন বাগদা লেবাও যায় না ভালো, মানে ও ওর যার গায়ে ধরবে সে তিন বাগদা মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া কাঁকড়া। আচ্ছা আচ্ছা। তো ওই কাঁকড়াগুলো ওগুলো তো বিক্রি হয় নাকি?
না,
ফেলে ফেলে দেন ফের আবার?
ও আবার ওই নদীতেই ফেলে দিল, কি ডেঙায় ফেললাম মরে গেল। এই জাল, এই এই জালটা টেনে হয়তো সেই ওই পর্যন্ত গেলাম, ওখান থেকে আবার টেনে আসলাম এখানে এসে ওই উঠিয়ে নিয়ে পোনা বাঁচতে হবে।
একটু টেনে দেখিয়ে দাও না যে কিরকম করে টানতে।
না, এখন আর জাল টানতে হবে না, একবার তো ভয় পেয়ে গেছে, আমার দেখে নিজেরই লাগছিল কি একটা।
হ্যাঁ, ও বাবা, আমাদের ওই ছাড়া পথ
ওই দুধ করে জাল টানতে হয়, ওই দুধ করে।
ও পানির তলায় কি আছে না আছে আন্দাজে পা ফেলবো, কি আছে না আছে সেটা ওপর আল্লাহ ইয়ে, যদি মৃত্যু রাখে তা মৃত্যু হলো।
নেই রে বাপ। হ্যাঁ।
সেটাই দেখছি, আমি তো দেখলাম একটা বড় সাপ মতো আপনার গায়ে কি একটা জড়িয়ে উঠলো। ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। তো বুঝতেই পারছেন এখানকার পরিস্থিতি, এই যে জাল বসিয়ে এনারা দিনে হয়তো কিছু মিন মাছ, বাগদার পিন মিন না কি বলছিল, বাগদার মিন, আচ্ছা মিন মাছ, বাগদার কাকদার পিন।
হ্যাঁ, তিন বাগদা।
আর বললো সব থেকে ক্ষতি করে ওরা ছোট কাঁকড়া পড়লে কাঁকড়া সেটাকে কেটে দিয়ে ওই বাগদা মাছটাকে নষ্ট করে দেয়, তখন বাগদা মাছের সংখ্যাই কম হয়ে যায়, এটাই।
হ্যাঁ,
আর এই ভিজে অবস্থায় দেখুন, এই ভিজে অবস্থায় যতক্ষণ এই জাল বসানো থাকবে 2 ঘন্টা 3 ঘন্টা, তো তার থেকে বেশি
4-5 ঘন্টা মোটামুটি থাকতেই হবে নদীতে। এখনো থাকবো, আবার সকালে দুই বেলা।
দুই বেলা থাকতে হবে। এই দুই বেলা,
কখনো হয় কখনো হয়ও না কোনো।
তো দুই বেলা থেকে আপনাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতদিন বন্ধ ছিল, বুঝলেন? এতদিন আমাদের এই মাছ ধরাটা বন্ধ ছিল, এই প্রথম স্টার্ট হচ্ছে, এই শুরু হচ্ছে।
আচ্ছা, এই শুরু হচ্ছে।
শুরু বলতে কি 3-4 জন মানে ওই যে উপর দিকে পানি ছেড়েছে, ওই পানির গ্যাসে পোনা মারা গেছিল, পোনা টোনা ধরতে পারতাম না।
হুম,
এখন 3-4 মাসের মতো বন্ধ ছিল।
এই আজকে 2-3 দিন হচ্ছে এই ধরছি,
ও,
মানে খুব কষ্টে দিন যায় আমাদের, যেটা সত্যি।
সারাদিন আপনি এখানে জাল দিয়ে রেখেছেন, দুবেলা দিলেন, সকালে এবং বিকালে।
সকালে 100 হয়েছে, এবারে 100 পোনার দাম কত? 25 টাকা,
25 টাকা।
25 টাকা।
বিকালবেলা হয়তো আর 25 টাকা হলো,
আর বিকালবেলা হয়তো হলো 300-400 হতে পারে, না হলেও হয়তো 20-50 100 এরকমই হবে।
তাই 150-150 টাকা হয়তো খুব জোর আপনার দিন ইনকাম হলো, তো সংসার চলবে?
ঠিক নেই, দিন হয় না বাবা 150 টাকা।
আমরা ওই জ্বালায় তো ভাই আমরা এই কথা, আমরা এই জ্বালায় তো পড়িয়ে আছি, এই মানে আমাদের কিছু নেই বলেই তো আমরা এখানে পড়ে আছি। এরকম জায়গায় থাকে বলুন, কিন্তু আমরা পেটের জ্বালায় পড়ে আছি ভাই, পরিষ্কার কথা।
জমি জায়গাতে এখান থেকে উঠে গিয়ে অন্য জায়গায় ঘর বাঁধবো সেরকম জায়গাও নেই।
সেরকম সমর্থন আমাদের নেই,
তো একবার ভাবুন তাহলে, মানে সারাদিন হিসাব মতো
ওই গড় ধরুন 50 টাকা 60 টাকা, গড় ধরলেও 50-60 টাকা করে পড়বে দিন।
ওই সীমিত আয়।
সারাদিনে 50 থেকে 60। আপনার পরিবারের সংখ্যা কতজন আছে?
হ্যাঁ, তা পরিবারের সংখ্যা ধরুন 4 জন, ছেলেরা আলাদা, আমরা বেশি 4 জন।
ছেলেদের বাদ দিয়ে আপনার হয়েছে 4 জনের মতো। 4 জনা লোক 50 থেকে 60 টাকা দৈনন্দিন ইনকাম, প্রতিদিন ইনকাম হয় হিসাব মতো। না মাঝে মাঝে মাঝখানে
মাঝে মাঝে হয়তো কোনোদিন বেশিও হলো, কিছু বলার নেই।
আবার মাঝে মাঝে গ্যাপও হলো বন্ধ।
হ্যাঁ, মাঝে মাঝে নাও হতে পারে।
তাহলে ভাবুন, মানে কখনো 50-60 টাকা এরকম দৈনন্দিন ইনকাম করে সংসার চালায়, বুঝতেই পারছেন, একবার ভাবুন। তা খুবই দুঃখের এবং বেদনার সঙ্গে বলতে হয় যে এখানকার মানুষের জীবনযাপন কেমন একটু দেখুন। তা খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদের,
Thank you.
খুব ভালো লাগলো এখানকার আন্তরিকতা দেখে। হাঁটতে হাঁটতে নজরে পড়লো একটি দোকান। দোকানটা দেখুন কত ছোট আর কত সুন্দর লাগছে দোকানটা, দেখুন একবার। এখন দুপুরবেলা হয়তো দোকানে কেউ নেই। তো আর বসার জন্য এই যে কত সুন্দর নদী ঘেঁষে বসার জন্য মাচা তৈরি করে রেখেছে। এটি গ্রামের শেষ প্রান্ত ছিল। তো ঠিক এখান থেকে এই পাশ থেকেই এই যে রাস্তা চলে এসেছে মার্কেট এটা। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো?